স্নান করে এসে হরি জামা প্যান্ট পরে চুল আঁচড়াচ্ছিল। এমন সময় ঘোমটা টানা একটা বউ থালায় ভাত, ডাল, তরকারি বেড়ে নিয়ে এসে কোণের টেবিলটায় রাখল। থালায় ভাতের পরিমাণ দেখে হরি আঁতকে উঠে বলল, আমি অত ভাত খেতে পারবো না, কমিয়ে আনুন। বউটা এ কথার কোনো জবাব দিল না, নিঃশব্দে চলে গেল। ভালো জ্বালা হলো হরির। এই নির্জন বাড়িতে কথা বলার মতো লোক বলতে ওই দুজন। দারোয়ানটা গোমড়া মুখো, বউটাও যদি তাই হয় তাহলে মহা মুশকিল। ভাতের রুচিও ছিল না হরির। স্কুলের চিন্তায় তার পেটে পাক দিচ্ছে। শুনেছে খুবই কড়া স্কুল, তার ওপর বাড়ির জন্য মন খারাপ তো আছেই। ফেলে ছড়িয়ে খানিকটা ভাত খেয়ে সে উঠে পড়ল। গোবিন্দদা এখনো ফেরেনি, সহজে ফিরবেও না। দারুণ আড্ডাবাজ লোক। তার জন্য অপেক্ষা না করে দুঃখীরামবাবুর চিঠি আর স্কুলে ভর্তি হওয়ার টাকা পকেটে নিয়ে সে বেরিয়ে পড়ল। ঘরটা খোলা রইল, থাক, দারোয়ান আছে, আর তাছাড়া তার চুরি যাওয়ার মতো তেমন কিছু নেই। আধ মাইল হেঁটে সে যখন স্কুলের দরজায় পৌঁছল তখন তার বুকটা দমে গেল। এরকম নিরাপদ স্কুল বাড়ি সে দেখেনি। সাদা একটা দোতলা ব্যারাক বাড়ি, খুব উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। দেখলে স্কুল নয়, জেলখানা বলে মনে হয়। হরি যখন স্কুলে ঢুকছে তখন স্কুল বসবার ঘন্টা বাজছিল। ঘন্টার শব্দটাও যেন কেমন গম্ভীর, মন উদাস করে দেয়। স্কুলের মধ্যে ছেলেদের কোনো হৈ হৈ নেই, সব শান্ত ঠান্ডা। খুব ভয়ে ভয়ে সে দেউড়ি পেরিয়ে ভিতরে ঢুকল। একটা বজ্র গম্ভীর গলা বলে উঠল, কি চাই? হরি সভয়ে দেখে ব্যারাক বাড়ির একতলার বারান্দার কোণে ফটকের মুখেই এক বিশাল চেহারার ভদ্রলোক দাঁড়িয়ে। পরনে ধুতি পাঞ্জাবি, রংটি ঘোর কালো, হাতে বেত, চোখে প্রখর দৃষ্টি। কাঁপা গলায় হরি বলল, আগে আমি হেড স্যারের সঙ্গে দেখা করব। ভদ্রলোক হাতের বেতখানা তুলে তার পিছনের দরজাটা দেখিয়ে দিয়ে বললেন, ওই ঘরে গিয়ে বসো। হরি ভয়ে ভয়ে বারান্দায় উঠল এবং ভদ্রলোকের পাশ দিয়ে একটা পিঁপড়ের মতো গলে গিয়ে ঘরটায় ঢুকল। ঘরে একটা সবুজ রেক্সিনে মোড়া ডেস্ক আর গুটি কয়েক চেয়ার, কয়েকটা আলমারি, আলমারির মাথায় গ্লোব, ফাইল ক্যাবিনেট, হাজিরা খাতা, নোটিশ বই সব রয়েছে। হরি বসল না, হেড স্যারের ঘরে বসতে নেই সে জানে। সে একটু কোণের দিকে সরে দাঁড়িয়ে রইল। স্কুল বসবার দ্বিতীয় ঘন্টা পড়ল। সঙ্গে সঙ্গে মাস্টারমশাইরা অনেকটা মিলিটারিদের মতো গটমট পায়ে একে একে ঢুকে পড়লেন।
একটা করে হাজিরা খাতা তুলে নিয়ে ক্লাসমুখো চলে যেতে লাগলেন। এরকম স্বাস্থ্যবান সব মাস্টারমশাই হরি কদাচিৎ দেখেছে। প্রত্যেকেরই বেশ চওড়া কবজি, বিশাল বিশাল বুকের ছাতি, কারো মুখে হাসির লেশমাত্র নেই, আর প্রত্যেকের চোখের দৃষ্টি ভয়ঙ্কর। মাস্টারমশাইরা ক্লাসে চলে যাওয়ার পর সেই বেতলা ভদ্রলোক এসে ঘরে ঢুকলেন। নিজের চেয়ারে বসে তার দিকে চেয়ে বললেন, তুমি দুঃখীরামবাবুর চিঠি নিয়ে এসেছো না? দাও দেখি চিঠিখানা। হরি চিঠিটা দিল। টাকা এনেছো? আজ্ঞে হ্যাঁ। যাও, এর পাশের ঘরেই অফিস। ভর্তি হয়ে সোজা দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরে চলে যাবে, সেটাই ক্লাস 7 ডি সেকশন। আজ্ঞে। ভর্তি হতে 5 মিনিটও লাগলো না। একজন 100 বছর বয়সী বুড়ো টাকা গুনে নিয়ে একটা লেজারে তার নাম ধাম লিখল। একখানা রসিদ আর বুকলিস্ট ধরিয়ে দিয়ে বলল, ক্লাসে চলে যাও। দোতলার ক্লাস ঘরে তখন টকটকে ফর্সা ব্যায়ামবীরের মতো চেহারার এক মাস্টারমশাই ইংরেজির ক্লাস নিচ্ছিলেন। সে দরজায় দাঁড়াতেই কটমট করে তাকিয়ে বললেন, বাঁদিকে থার্ড বেঞ্চে গিয়ে বসে পড়ো। ক্লাসে জনা 30 ছেলে, প্রত্যেকেই নিশ্চুপ। মাস্টারমশাই একজন ছেলেকে জিজ্ঞেস করলেন, বিউটিফুল বানান কি? BU। বারান্দায় কান ধরে নীল ডাউন। ছেলেটা নীল ডাউন হলো। বলাই, জাঁকজমকের ইংরেজি কি? 5 বেত, এদিকে এসো। 5 ঘা বেতের শব্দ হরি চোখ বুজে শুনল। কি শব্দ রে বাবা! অন্য ছেলেকে মারা হচ্ছে আর হরি যেন নিজের শরীরে টের পাচ্ছে। ক্লাসের ছেলেদেরও হরি লক্ষ্য করল, এ ক্লাসের সব ছেলেই বেশ ধেড়ে এবং তাগড়াই চেহারার। কারো বয়সই হরির চেয়ে কম নয়, বরং বেশিই হবে। কেমন যেন সব বন্য ক্ষুধার্ত দৃষ্টি। ছেলেগুলো যে সুবিধের নয় তা বোঝা গেল মাস্টারমশাই প্রথম পিরিয়ড পড়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে। তিনটে মুস্কো চেহারা ছেলে তিন দিক থেকে গদাম গদাম করে এসে লাফিয়ে পড়ল তার উপর। দুজন দুটো হাত চেপে ধরল, একজন তার চুলের মুঠি ধরে মুখটা তুলে বলল, হে দেখি দেখি চাঁদ কোন গগন থেকে উদয় হলে। আকস্মিক এই আক্রমণে হরি কেমন যেন ঘাবড়ে গেল, তার মুখে কথাই ফুটল না, সবহে চেয়ে রইল শুধু। যে ছেলেটা চুল ধরেছিল সে একটা ঝাঁকুনি দিয়ে বলল, বোবা নাকি হে? কিন্তু বোবারও যে এখানে মারের চোটে বুলি ফোটে তা জানো? পিছন থেকে কে যেন ঘাড়ে একখানা রদ্দা মেরে বলল, হ্যাঁ না রে, বেশ ঘাড়ে গর্দানে আছে, ভালো প্যাঞ্চিং বাঘ হবে। সকলে হি হি করে হাসল।
এই স্কুলে মাস্টারমশাইরা ক্লাসে আসতে মোটেই দেরি করেন না। বারান্দায় গটমটে জুতোর শব্দ পেয়ে ছেলে তিনটে তাকে ছেড়ে দিল। একজন শুধু চাপা স্বরে বলল, নালিশ করলে আস্ত রাখবো না, এটা মনে থাকে যেন। রাগে দুঃখে হরির চোখে জল এসে গিয়েছিল বটে, কিন্তু সে নালিশও করল না। দ্বিতীয় পিরিয়ডে বাংলা ব্যাকরণ পড়াচ্ছিলেন ঠিক মহিষাসুরের মতো চেহারার এক মাস্টারমশাই। সন্ধি, সমাস, প্রত্যয়ের সঙ্গে সঙ্গে তার হাতের বেতও ফোঁস ফোঁস করতে লাগলো। 7 জন বেত খেল, 3 জন নীলডাউন হলো, 4 জনের মাথায় পড়ল ডাস্টারের ঘা। দ্বিতীয় পিরিয়ড শেষ হতেই আবার গোটা চারেক ছেলে উঠে এসে ঘিরে ফেলল হরিকে। বাহ, বেশ রাঙা মূলোর মতো চেহারাটি তো তোমার ভাই, কিন্তু এই চেহারা কি রাখতে পারবে? শুকিয়ে যে হতুকি হয়ে যাবে বাচাধন। দেখি তো ভাই তোমার হাতের লেখা কেমন, খাতায় লেখো তো আমি একটি গাদা, লেখো লেখো। কাতুকুতু তোমার কেমন লাগে খোকা? ভালো নয়? এই জিভ ভেঙাতে পারো, একটু ভেঙাও তো। প্রতি পিরিয়ডের পরই এরকম চলতে লাগলো। টিফিন পিরিয়ডে তাকে একরকম ধরে বেঁধেই স্কুলের পাশের মাঠটায় নামানো হলো। হুকুম হলো, এই গরু সেজে ঘাস খা। তাই করতে হলো হরিকে। তারপর হুকুম হলো, এই চোখের পাতা একবারও না ফেলে 5 মিনিট চেয়ে থাক। তাই করতে হলো। ফের হুকুম, এক পায়ে লাফিয়ে লাফিয়ে সারা মাঠ চক্কর দাও। হরি তাও করল। যখন ছাড়া পেল তখন সে হেদিয়ে পড়েছে। ছুটির পর যখন ক্লাসের ছেলেরা দুধদার করে বেরোচ্ছিল তখন হরি বুদ্ধি করে তাদের সঙ্গে বেরোনোর চেষ্টা করল না, ক্লাসেই চুপ করে বসে রইল, কারণ ছেলেগুলো রাস্তায় তার উপর ফের হামলা করতে পারে। স্কুল ফাঁকা হয়ে যাওয়ার পর সে গুটি গুটি বেরিয়ে বাড়ির পথ ধরল। কিছুদিন হাঁটার পরই হরি একটা অস্বস্তি বোধ করছিল। মনে হচ্ছিল কেউ যেন তার পিছু নিয়েছে। কেউ পিছু নিলে বা তাকিয়ে থাকলে মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ে তা ধরা পড়ে, এর কোনো ব্যাখ্যা নেই, কিন্তু টের ঠিকই পাওয়া যায়। হরিও পেল। চৌপথিতে ডান হাতে মোড় নিতে গিয়েই সে ছেলেটাকে লক্ষ্য করল। কালো লম্বা মতো। সে ফিরে তাকাতেই ছেলেটা হাত তুলে থামতে ইশারা করল। হরি আর দাঁড়ালো না, হাঁটা ছেড়ে ছুটতে শুরু করে দিল। পিছন থেকে ছেলেটা ডাকল, এই খোকা, শোনো শোনো, ভয় নেই, আমি ওদের দলের নই। হরি দাঁড়ালো, সন্দিহান চোখে ছেলেটার দিকে চেয়ে রইল। ছেলেটা কাছে এসে বলল, আমার নাম গোপাল, আমি তোমার সঙ্গে একই ক্লাসে পড়ি। আজ তোমাকে ওরা যা করছিল দেখে আমার ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু তোমার ভাই ভীষণ সহ্য শক্তি।
হরি স্বস্তির শ্বাস ছেড়ে বলল, ওরা ওরকম কেন বলো তো? গোপাল মৃদু একটু হেসে বলল, এখানে ওরকম সব ছেলেই সংখ্যায় বেশি। তুমি ধৈর্য হারিয়ে ফেলো না, পরে সব ঠিক হয়ে যাবে। প্রথম কয়েকটা দিন যা একটু কষ্ট পাবে, নতুন ছেলে এলেই এসব হয়। দুজনে পাশাপাশি হাঁটতে লাগলো। গোপাল জিজ্ঞেস করল, তুমি কোথায় থাকো? কাঠগোলার দুঃখীরামবাবুর বাড়িতে। সেটা কোথায়? এই দিকে বলে হাত তুলে রাস্তাটা দেখিয়ে দিয়ে হরি বলল, রাস্তার শেষ দিকটায় বাগান ঘেরা বাড়ি। ও, ওটা হলো সাহেব পাড়া। এককালে সাহেবরা থাকতো, এখন আর ও পাড়ায় কেউ থাকে না। আমরা মাঝে মাঝে পেয়ারা লিচু পাড়তে যাই। তোমাদের বাড়িটার কোনো নাম আছে? খেয়াল করিনি তো। কুসুমকুঞ্জ নয় তো? শুনেছিলাম কে এক বড় লোক কুসুমকুঞ্জ কিনে নিয়েছে। হতে পারে। যদি কুসুমকুঞ্জ হয় তবে। তবে কি? না মানে বাড়িটার তেমন সুনাম নেই কি না? সুনাম নেই কেন? ভূত আছে নাকি? কে জানে বাবা, এ পাড়ার সব বাড়িই পুরনো, ভূত থাকতেই পারে। আমার আবার ভীষণ ভূতের ভয়। তোমার? আমারও। সামনের চৌপথিতে এসে গোপাল বলল, আমি এবার বাঁ দিকে যাব। তোমার সঙ্গে আলাপ হয়ে বেশ লাগলো। কাল থেকে তুমি আমার পাশে বসবে, বাঁ দিকে থার্ড বেঞ্চ। হরি মাথা নেড়ে বলল, আচ্ছা। একজন বন্ধু পাওয়ায় হরির বেশ ভালোই লাগছিল। গোপালের কথা ভাবতে ভাবতেই সে দুঃখীরামবাবুর বাড়ির ফটকে এসে পৌঁছল। ফটকে দুধারে দুটো মস্ত থাম, দুটোর গায়ে লতা বেয়ে উঠে পড়েছে অনেকখানি। বাঁদিকে থামের গায়ে একটা শ্বেত পাথরের ফলক লতার আড়ালে ঢেকে গেছে। হরি লতা পাতা সরিয়ে বিবর্ণ ফলকটা লক্ষ্য করল। অক্ষরগুলো প্রায় মুছে গেছে, তবু পড়া যায়। হরি দেখে নিশ্চিন্ত হল যে এ বাড়িটার নাম কুসুমকুঞ্জ নয়, এমনকি বাংলা নামই নয়, ইংরাজিতে লেখা গ্রিন ভ্যালি। পরদিন সকালে গোবিন্দ চলে গেল। যাওয়ার আগে বলল, আমি জায়গাটা বিশেষ ভালো বুঝছি না বাবু, বড্ড যেন কেমন কেমন। তা বড়বাবুকে গিয়ে আমি বলবো খন যেন এখানে তোমাকে আর না রাখেন, ঘরের ছেলে ঘরেই ফিরে যাওয়া ভালো।
এ কথায় হরির চোখে জল এসে গেল। বাবা যে তাকে একরকম বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, এই কথাটা তার অল্প বুদ্ধিতেও বুঝতে কষ্ট হয়নি। অভিমানে তার বুক ভারী হয়ে এলো। সে মাথা নেড়ে বলল, না গোবিন্দদা, এ জায়গা ছেড়ে আমি যাব না, মরি তো মরব। বালাই ষাট, মরবে কেন? বলে গোবিন্দ তার পুঁটলা পুঁটলি বেঁধে ফেলল। চারিদিক লক্ষ্য রেখো, রাত্রিবেলা টর্চ বাতি আর লাঠি হাতের কাছে রাখবে, ঠক জোজ্জোরদের পাল্লায় পড়ো না। আর পেট ভরে খেও, আর পাগলা সাহেবটাকে দেখলে সেলাম করো। হরি অবাক হয়ে বলল, পাগলা সাহেব? সে আবার কে? গোবিন্দ হাত উল্টে বলল, এই কি করে তা বলি, দুপুরে একটু হাঁটাহাঁটি করতে পথে বেরিয়ে পড়েছিলাম, দেখি একটা সাদা ঘোড়ায় চেপে এক সাহেব যাচ্ছে। হঠাৎ আমার দিকে কটমট করে চেয়ে ঘোড়ার রাশ টেনে ধরে পেল্লায় ধমক দিল, অ্যাও সেলাম কাহে নেহি কিয়া। আমি তো ভয়ে মূর্ছ যাই আর কি। চিঁচি করে বললাম, সাহেব। সাহেব কিছুই বুঝল না, হাতের চাবুকটা তুলে সপাং করে চালালো। ভাগ্যিস লাগেনি, পড়ি কি মরি করে পালিয়ে বাঁচি। ফিরে এসে জগুরামকে সব বলছিলাম, কিন্তু বেটা এমন পাষণ্ড যে একটা জবাবও দিল না। শুধু রাক্ষসের চোখে একবার চেয়ে কেমন বাগানের ঘাস নিরোচ্ছিল তেমনি নিরোতে লাগলো। একটা বিড়ি দিতে গেলুম, নিল না। দুটো মন ভেজানো কথা বললুম, কানেই তুলল না। দুর্গা দুর্গা, কি হবে কে জানে। আমি হলে বাবু আর এক দণ্ড এখানে থাকতুম না। তোমার জন্য বড্ড চিন্তা রইল গো। হরি গম্ভীর মুখে বলল, আমার কথা চিন্তা করো না, আমাকে ভুলে যেও গোবিন্দদা। গাড়ির সময় হয়ে গিয়েছিল বলে কথা আর বাড়ালো না। গোবিন্দ রওনা হয়ে যাওয়ার পর স্নান খাওয়া সেরে দুরু দুরু বকে স্কুলে রওনা হলো হরি। ক্লাসে ঢুকতেই বাঁ দিকে থার্ড বেঞ্চ থেকে গোপাল তাকে ডাকল, এই যে ভাই, এখানে এসে বসো, তোমার জন্য জায়গা রেখেছি। হরি গিয়ে ঝুপ করে গোপালের পাশে বসে পড়ল। আর বসবার পরেই বুঝল ক্লাসটা কেমন যেন নিশ্চুপ হয়ে গেল। সকলেই তার দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না বা করছে না। গোপাল মৃদু স্বরে বলল, ভয় পেও না, আজ হয়তো ওরা তোমাকে কিছু করবে না। কেন করবে না কেন? ওরা বোধহয় কালকের ব্যবহারের জন্য অনুতপ্ত। আশ্চর্যের বিষয়, বাস্তবিকই আজ দুষ্টু ছেলেগুলো হরির দিকে একেবারেই মনোযোগ দিচ্ছিল না। নিজেদের মধ্যে চেঁচামেচি ঝগড়াঝাটি করছিল বটে, কিন্তু হরিকে রাঙামুলো বলে ডাকল না একবারও, কিল চড় ঘুষিও কেউ দিল না। গোপাল মৃদুস্বরে ছেলেদের চিনিয়ে দিচ্ছিল, লাস্ট বেঞ্চের বাঁ দিকের কোণে যে ছেলেটা বসে আছে তাকে ভালো করে দেখে নাও। ও হলো ভজন, ডেঞ্জারাস ছেলে, দুর্দান্ত ফুটবল খেলোয়াড় আর তেমনি মারকুটে। ওপাশের ফোর্থ বেঞ্চে বসে আছে তিনটে ছেলে, ওদের বলা হয় থ্রি মাস্কেটিয়ার্স, গদাধর, অনিল আর দীপঙ্কর। লোকে বলে ওরা এক একটা ডাকাতের দল। আমাদের পিছনের বেঞ্চে ডান দিকের কোণে বসে আছে রাজর্ষি। চেহারাটা খুব লালটু, দারুণ বড় লোকের ছেলে। ও নাকি ওদের একজনকে বন্দুকের গুলিতে জখম করেছিল বেয়াদপির জন্য। খুব সাংঘাতিক ছেলে। ওপাশের সেকেন্ড বেঞ্চে দেখো, কোণের ওই যে নীল শার্ট আর তার পাশে হলুদ গেঞ্জি পরা দুজন, ওদের নাম পার্থ আর শিবশঙ্কর। পার্থ খুব ভালো ওয়েট লিফটার আর শিবু কারাটিকা। ওই দুজনের মতো পাজি খুব কম আছে। এদের আপাতত চিনে রাখো, সাধ্যমতো এড়িয়ে চলো। হরি সব কজনকেই চিনতে পারল, এরাই কাল তার উপর অত্যাচার করেছে সবচেয়ে বেশি। সে গোপালের দিকে চেয়ে বলল, কিন্তু ওরা আজ আমাকে ছেড়ে দিচ্ছে কেন বলো তো? তোমার জন্য? গোপাল মাথা নেড়ে বলল, না না, আমার জন্য কেন হবে? হরি তবু গোপালকে ভালো করে একবার দেখল। অসাধারণ কিছুই নেই গোপালের মধ্যে। কালো ছিপছিপে লম্বাটে গড়ন, গায়ে এমন কিছু আহামরি জোর থাকার কথা নয়। মুখখানাও নিপাট ভালো মানুষের মতো, সন্ডা গুন্ডা বলে মনে হয় না। তবে তার দু চোখখানা বেশ তীক্ষ্ণ। ক্লাস শুরু হওয়ার পর হরি লক্ষ্য করল মাস্টার মশাইরাও কেন যেন গোপালকে এড়িয়ে যান। একমাত্র হেড স্যারের ভূগোল ক্লাস আর জাহ্নবীবাবুর অঙ্ক ক্লাস ছাড়া আর কোনো ক্লাসে কোনো মাস্টারমশাই গোপালকে কোনো প্রশ্ন করলেন না। হরি আর একটা জিনিসও লক্ষ্য করল, এই ক্লাসের সব ছেলেই বেশ বড় বড়, বেশিরভাগেরই বয়স 15-16 থেকে 19-20। বোঝা যায় যে এরা বহুবার গাড্ডু মেরে ক্লাস 7-এ উঠেছে। গোপালেরও বয়স 17-18 হবে। দুই ক্লাসের ফাঁকে একবার সে গোপালকে জিজ্ঞেস করল, তুমি কি ভাই অনেকবার ফেল করেছো? গোপাল মৃদু হেসে মাথা নেড়ে বলল, না, তবে লেখাপড়া শুরু করতেই আমার অনেক দেরি হয়েছে। কেন? সে অনেক কথা, তবে আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। অনেক দিন পালিয়ে বেরিয়ে থাকার ফলে পড়াশোনা হয়নি। কেন পালিয়েছিলে? বাড়িতে ভালো লাগে না, পৃথিবীটা কি বিশাল আর বাড়িটা কত ছোট।
আজ টিফিন পিরিয়ডে হরি আর গোপাল একসঙ্গে বেরোলো। জামতলায় একজন চিনে বাদামওয়ালা বসেছিল, তার কাছ থেকে দুজনে বাদাম কিনে গাছের ছায়ায় বসে বসে গল্প করল। গোপাল নিজে বেশি কথা বলল না, বরং হরিকে প্রশ্ন করে করে তার বাড়ির কথা আর এখানে আসার ইতিহাস সব জেনে নিল। হরি বলল, ও ভালো কথা, আমাদের বাড়িটার নাম কুসুমকুঞ্জ নয়, গ্রিন ভ্যালি। গোপাল হাসল, বলল, জানি, কালই খোঁজ নিয়েছি। খুব ভালো আতা হয় ও বাড়িতে, ভালো জাতের ল্যাংড়া আমও আছে। একবার আম চুরি করতে গিয়ে ওই জগুরামের হাতে ধরাও পড়েছিলাম। বটে, তারপর কি হলো? জগুরাম কুস্তিগির ছিল, তা জানো? না, তবে ওই রকমই চেহারা। তোমাকে মারলো নাকি? মারতেই চেয়েছিল, তবে পারেনি। কেন পারেনি কেন? আরে পাগলা সাহেব এসে পড়ল যে। পাগলা সাহেব কে বলতো? কালও একজন বলছিল সে নাকি সাদা ঘোড়ায় চেপে একজন সাহেবকে যেতে দেখেছে। হ্যাঁ, ঠিকই দেখেছে। পাগলা সাহেব কি সত্যিই পাগল? তা কে জানে। লোকে বলে পাগলা সাহেব, আমরাও তাই বলি। তবে তবে কি? পাগলা সাহেবকে কিন্তু সবাই দেখতে পায় না, কেউ কেউ পায়। তার মানে কি? গোপাল কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু টিফিন শেষ হওয়ার ঘন্টা বাজায় কথাটা আর এগোলো না। পাগলা সাহেবের কবর। শেষ হলো দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব শিগগিরই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।